আব্বা 5 টাকা দে না রে, দে না রে। আব্বা ওকে দে দিস, আমাকে লাগবে কলম্বর এসছে, কলম্বর খাবো।
এই যে মহারানীরা ঘাস কাটতে গেছিস তো সে 3 ঘন্টা হলো, এত সাজকুজ করে কাকে দেখাতে গেছিস মাঠে?
ও পলির মা, বাড়িতে আছেন?
আছি, বলেন কি হলো?
বিয়ের ব্যাপার।
কার সঙ্গে?
আমার ছেলের সঙ্গে।
কাকু কাকু 5 টাকা দে না রে, শুন পাপড়ি কিনে খাবো।
ওই বাড়িতে কেউ আছেন?
কে কোথাকার লোক?
আমরা সরকারি দপ্তর থেকে এসেছি। 2025 সালে যে মানুষ গণনা হয় সেটা গণনা করা হচ্ছে। কে কে আছে আপনার বাড়িতে?
দুটো ছেলে আছে, আমার স্বামী আছে, আমি আছি, আমার শাশুড়ি মা আছে।
আচ্ছা, নামটা বলবেন?
পচা ঘটিং।
আচ্ছা, পচা ঘটিং বদনা।
বদনা। হুম।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি? ঘটিং।
ঘটিং।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খাঁচা।
আপনার নাম খাঁচা। আচ্ছা, আপনি এটা সই করতে পারেন?
হুম। না পারি না তো, মূর্খ না।
ও আচ্ছা, আপনার আচ্ছা টিপ দিতে পারবেন তো? ঠিক আছে।
গরু না একটা চা নাই, এত না মানুষজন থেকে কি ব্যাপার বাড়িতে গরু নাতে চারা লাগবে? তো ছেলে পিলে সব এমনই ছেলে পিলে হয়েছে, চারা দেওয়ার লোক নাই।
আব্বা আব্বা 5 টাকা দে, গজা কিনে খাবো।
তুই তোদের শুধু টাকা টাকা করে ইয়ে নাকি চিন্তা? গরু নাতে দুইটা চারা নাই, যা এদিকে হাট এদিকে।
যাও না আব্বা, দে না রে আব্বা, দে না রে, দে না রে, 5 টাকা দে।
আরে কি রে, কি বলছিস তোরা? 5 টাকা আমি এখন কোথায় পাবো? তোদের লেগে চুরি করবো নাকি?
আব্বা ওকে দে দিস, আমাকে লাগবে।
যা, তোদের মুখের ভাষা ঠিক করিস,
আব্বা 5 টাকা দে না রে, দে না রে। আব্বা ওকে দে দিস, আমাকে লাগবে কলম্বর এসছে, কলম্বর খাবো।
বেশি আমাকে রাগাস না। হ্যাঁ, ওই ঘোষ দুধ নিয়ে গেছিল, আজ পর্যন্ত টাকাই দিয়ে গেল না। আর একটা ঘোষ ধরলাম তো, ও দুধ নিয়ে গেছে কাল।
তোর বেটা লোকের হয়ে কি চুরি করে খাতে দেখা।
কিছু যদি রিপোর্ট আসে না, এমন লাথি দিব বাড়িতে ফেলে দেবো।
না রে আব্বা, 5 টাকা লাগে না রে।
তোর আবার কি হলো?
কুলের আচার এসেছে, কুলের আচার কিনে খাবো, দে না গে,
যা সব যে বখরে ভাঙা চোরা পড়ে আছে, কুড়িলে যেতে গা আচার বেলাকে যা,
দে না গে আব্বা 5 টাকা,
যা ওখানে আচারি পড়েছে, ওই টিন ভাঙা আছে, যা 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 তো ভাড়া
দে না গে আব্বা 5 টাকা। মাঠে একটা ঘাস নাই রে, এমন বাচ্চা বিয়ে দিল রে, তোর ঘাস খেতে খেতে জীবনটা গেল। আর ভাল লাগে না আমার এবার থেকে। চল বাড়ি চল।
এই যে মহারানীরা, ঘাস কাটতে গেছিস তো সে 3 ঘন্টা হলো, এত সাজগুজ করে কাকে দেখাতে গেছিস মাঠে?
মিনছে তো ঘাস কাটতে পারবে, তুই ঘাস কাটবে কেমন লাগে রে মিনছে দেখিস যাই।
তুমি তোর গাছ কে কাটবে?
আরে তাই দেখবো, তোদের মতন মাগি দেখা আমি অনেক দেখা আছে। আরে আমি মাঠে গেলি ঘাসের ঘন নাই, খালি তোদেরকে ভাতে পোষা হেতে রে মাগিরা। যা তোদেরকে দেখছি কাল থেকে ঘাস। কই রে দুটো চারা মারা দে না, আমার বাপই শুধু চারা দিবে, বুড়া মানুষ পাচ্ছে না। তোরা জোয়ান জোয়ান মেয়ে থাকতে কি করছিস রে? যা দুটো চারা দে। এই শোন শোন,
বল আব্বা।
তোদের ভাষা জ্ঞান আর হবে না রে। বাপকে করছিস তুই তুখারি। দুটো গহমা দে,
তাড়াতাড়ি বল, আমাদেরকে খেলতে যেতে হবে।
দুটো গহমা দে, গরু না দে।
পারবো না, তোর বউ নাই।
তোদের ভাষা তো খুব রে, ভাতের থালি আজ খাওয়াবো। কই রে মর্জিনা জরিনা, বাড়িতে আছিস না? না গরু না দে, পানি দে।
কি বলছিস মানুষে বল তোরে।
যা বলছে তাদের কানে ঢুকছে না।
না।
সেই কখন থেকে যে চিল্লাচ্ছি, গরু না দে পানি দে, এসব নোংরা কিনা ঝাড় দিতে পারিস না।
আরে যাই বললি
তোর মিনছে তোর ভাত করতে পারবো না।
আমার বুড়ে বাপটাকে খাটাচ্ছিস তোরা, চারা দিয়ে লিচ্ছিস, ইয়া করে লিচ্ছিস, তোদের লজ্জা লাগে না একটু?
না খাটাবো না।
এই তোর বাপ যে বলেছিল 50,000 টাকা আজকে পাঠাবো, কখন পাঠাবে টাকাটা?
টাকা তোর ভরে দিব রে, ভরে দিব।
হ্যাঁ পরে দিব তোর টাকা। তো 10টা বিয়ে আর দুদিন আগে বিয়ে করলি, ওকে আই বড় করে বিয়ে করেছিলি, এখন কি রে কি দেখছি তোকে?
আই বড় বলে বিয়ে করেছিলি।
আরে কিছু না রে, এরকম করতে হয়। আমার বাপকে আমি আজই পাঠাচ্ছি, দাঁড়া। আব্বা জানতো, ওই ফুলের বাড়ি জানতো, জিজ্ঞাসা করে আসেন।
হ্যাঁ, বিয়ের ব্যাপার
কার সঙ্গে?
আমার ছেলের সঙ্গে,
আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো না।
কার সাথে দিবেন?
আপনার ছেলে 30টা মাই, আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো না।
কেন গো?
না তা দেবো না, আমার আই বড় মেয়ে, তাও দিব না।
টাকা দিব ঢেকে রে।
30টা বউ, 17টা বউ, 18টা বউ।
মেয়ের বাপ তো টাকা লাগে, মেয়েকে আমরা নিব, তোমার মেয়েটাকে আমরা নিব।
না মানে দিব না, মানে না দিব না। আমার আই বড় মেয়ে, অত সুন্দর মেয়ে,
আয় বড় করবে, বুড়ি মেয়েকে করবে বিয়ে?
না দিব না,
না গো দেও, না গো মানিক দেও।
দিব না মানে না দিব না।
কেন গো দিব না?
না আমার মেয়ে কচি মেয়ে,
কত কষ্ট করে বহুত দূর থেকে এসেছি।
ওই বুড়ে জামাই লিব না মানে লিব না গো মানে
ও তোর বুড়িয়ে জামাই এ জোয়ান হয়ে যাবে, তোমার মেয়ের সঙ্গে বিয়ে দিলে জোয়ান হয়ে যাবে।
না দিব না।
আমার অবস্থা ভালো, বিরাট অবস্থা, জমি জায়গা আছে সব কিছু, মেয়েটা ভালো থাকবে, দেবেন না কেন?
আমি তাও দিব না।
না
আপনার ছেলে বড় লোক হলেও, আপনি জমিদার হলেও দিব না।
তাহলে আমি তো চলে যাবো, তাহলে বিয়ে যদি না দেয় তাহলে আমি চলে যাবো।
সেটা আপনার ইচ্ছে, কিন্তু আমি দিব না।
হ্যাঁ,
আমার মেয়ের বিয়ে আপনার ছেলের সঙ্গে দিব না,
আপনার মেয়ে ভালো থাকবে, অবস্থা বাড়ি দোতলা বাড়ি
আমি তাও দিব না।
থাকবে, না দিলে তো কিছু করার নাই, দিবেন না, আপনি ঠকবেন নিজে, চলে যাই।
ওই গো, বাড়িতে কেউ আছেন?
কে আপনি?
আমি সরকারি দপ্তর থেকে এসেছি, বাইরে আসুন।
ঠিক আছে বসেন, আসছি। হ্যাঁ বলেন।
2025 সালে মানুষ গণনা করা হবে, সেই জন্য আমি এসেছি, বুঝতে পারছেন তো? আপনাদের বাড়িতে কে কে আছে যদি বলেন দয়া করে, খুব ভালো হয়।
আমার বাড়িতে তো আছে লোকজন অনেকই, আমার বাবা আছে, মা আছে।
আপনার নাম বলুন।
আমার নাম ফচকা,
আচ্ছা, আপনার বাবার নাম?
আমার বাবার নাম হরনাথ।
আপনার স্ত্রীর নামটা বলুন।
আমার স্ত্রীর নাম কটা বলবো আপনাকে বলেন?
কটা বিয়ে করেছেন যে কটা বলবেন মানে?
ও তো দেহর থাকছে, দেহর চলে এসেছে, কার নামটাই বলবো আসল করে বলেন?
কটা বিয়ে করেছেন আপনি?
বিয়ে তো আমার 16-17টা হয়ে গেছে অলরেডি।
ওরে বাবা, 16-17টা বিয়ে।
আবার তো বাবাকে পাঠালছি পাশের বাড়িতে মেয়ে খুঁজতে।
বাবা, 16-17 বিয়ে করেছেন, আবার এই বয়সে বিয়ে করবেন?
তো লেখেন যে আছে তার নামই বলি।
হ্যাঁ বলেন।
আমার এক বউয়ের নাম হলো হাগিনা, এক বউয়ের নাম মুতিনা, এক বউয়ের নাম ছুচিনা।
বাবা বাবা বাবা,
আর বলবো বাবা,
হ্যাঁ, আপনার বাড়িতে যজন আছে তজন মেম্বারের নাম বলতে হবে।
এত বলতে গেলে তো আমার মাথা শূন্য হয়ে যাবে ভাই, আমার মাথা গরম আছে।
আচ্ছা,
আপনি লেখেলেন একে একে।
আপনার ছেলে মেয়ের নামগুলো বলুন একটু।
আমার ছেলে মেয়ে তো অনেক, 20-22টা ছেলে।
20-22টা ছেলে কি বলছেন?
হ্যাঁ, এতক্ষণ আমার বউ ছেলে বাচ্চা হবে না।
আচ্ছা, সে তো অবশ্যই। আচ্ছা, আপনি এক গোবর্ধন একটা, আরাধন দুটো, 30টা, 30টা,
এক ছেলের নাম হচ্ছে গোবর্ধন, একটা হচ্ছে হারাধন, একটা কিস্টা, একটা তিস্তা, একজনের নাম হলো বাথরুম।
বাথরুম একটা,
এসব সাজেলেন আর একটু আপনি এই যেমন
আর কি? আচ্ছা,
আব্বা আব্বা, এ লোকটা কে? আব্বা,
কি রে কি এ সরকারি লোক নাম লিখতে এসেছে, কটা বাচ্চা আছে, কজন আছে তোর মা বাপ, এইসব লিখতে এসেছে।
এ লোকটা কে রে? আমার মা বাবার তো দরকার নাই, টাকা ভালো হয়ে গেল, পয়সাটা ভালো হয়ে গেল। আব্বা, এই লোকটার কাছে 5 টাকা চেয়ে দাও,
যা, সরকারি লোকের কাছে টাকা চাই,
হরলিক্স কিনে খাবো চেটে চেটে।
যা এখান থেকে।
দে নাকি আব্বা? কাকু কাকু, 5 টাকা দে না রে, শুন কপি কিনে খাবো।